খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দিল্লির সন্নিকটে নয়ডায় ভুয়ো থানা চালানোর অভিযোগে পশ্চিমবঙ্গের ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। গৌতম বুদ্ধনগর পুলিশ জানিয়েছে, ইন্টারন্যাশনাল পুলিশ অ্যান্ড ক্রাইম ইনভেস্টিগেশনের ব্যুরো নামে একটি ভুয়ো থানা চালানো সেখানে হতো, যেখানে ভুয়ো নথি ব্যবহার করে টাকা তুলতেন তারা। সরকারি আধিকারিক পরিচয় দিয়ে প্রতারণা করত বলে অভিযোগ উঠেছে। গোপন সূত্রে খবর পেয়ে মধ্যরাতে অভিযান চালিয়ে ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হলেন বিভাসচন্দ্র অধিকারী, অর্ঘ্য অধিকারী, বাবুলচন্দ্র মণ্ডল, পিন্টু পাল, সম্পদ মাল এবং আশিস কুমার। বিভাস স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা করেছেন। তার ছেলে অর্ঘ্যের আবার আইনের স্নাতক ডিগ্রি আছে। বাকি চারজনই দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলেন। আর সকলেই আদতে পশ্চিমবঙ্গের বাসিন্দা। এখন তারা নয়ডার সেক্টর সত্তর জেলেতে পড়ছেন। অভিযোগ উঠেছে, ধৃতরা পুলিশের লোগো ব্যবহার করতেন। আদিবাসী বিষয়ক মন্ত্রক, আয়ুষ মন্ত্রক এবং সামাজিক কল্যাণ ও ক্ষমতায়ন মন্ত্রকের নামে ভুয়ো নথি ব্যবহার করা হতো বলে অভিযোগ উঠেছে। আরও অভিযোগ উঠছে যে ধৃতরা দাবি করতেন যে ইন্টারপোল, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন এবং ইউরেশিয়া পুলিশের যোগসূত্র আছে তাদের, এমনকি ব্রিটেনে তাদের অফিস আছে বলেও দাবি করতেন ধৃতরা। ধৃতদের একাধিক মোবাইল ফোন, একাধিক visiting card, A T M card, signboard, check বই, ভুয়ো নথিপত্রের মতো বিভিন্ন জিনিস বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং নগদ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করেছে বলে জানিয়েছেন মধ্য নয়ডার ডেপুটি পুলিশ কমিশনার শক্তিমোহন আওয়াস্তি। তিনি আরও জানিয়েছেন, W W dot I N T L P C R I B dot in ওয়েবসাইটে মাধ্যমে টাকা তোলারও বন্দোবস্ত করা হয়েছিল। নয়ডা পুলিশের তরফে জানানো হচ্ছে, পুলিশের মতো বোর্ড টাঙিয়ে দিন দশেক আগে থেকে নিজেদের অফিস খুলেছিলেন অভিযুক্তরা। ফলে বেশি মানুষকে প্রতারণার জালে ফাঁসাতে পারেননি বলে মনে করছে পুলিশ। ইতিমধ্যেই ওই অফিস সিল করে দিয়েছে। আদালতে পেশ করার পর ধৃতদের পাঠানো হয়েছে বিচার বিভাগীয় হেফাজতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।